জয় রাধে রাধে। বন্ধুরা, এই সময় চলছে পিতৃপক্ষ। মানা হয় যে এই সময় করা কিছু কাজ আমাদের পিতৃদোষ থেকে মুক্তি দেয়। কারণ যদি বন্ধুরা কারোর পরিবারে পিতৃদোষ থাকে তাহলে সেই পরিবারের আয় উন্নতি দেখতে পাওয়া যায় না। সংসারে অশান্তি, সম্পর্কে ভাঙন, রোগ ব্যাধি, বাধা বিপত্তিতে তারা ঘিরে থাকে। তাই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পনেরো দিন তর্পণ, ভগবানের নাম, দান ও পুণ্য করা হয়। মনে করা হয় এই সময় যারা বাড়িতে এটি পুড়িয়ে দেয় বা বাড়ির এখানে একটি প্রদীপ জ্বালায় অথবা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান পুণ্য অর্পণ করেন, তারা পিতৃদোষ থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, আজ হচ্ছে এই পিতৃপক্ষের প্রথম মঙ্গলবার। তাই সামনের শনিবার এবং মঙ্গলবার পিতৃপক্ষ চলাকালীন বাড়িতে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি দূর করতে এই সামান্য জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই পুড়িয়ে দিন। কারণ এই সময় কিন্তু বন্ধুরা পরিবেশের নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়, বাড়িতে পিতৃরা আগমন করেন। তাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে কিন্তু একদমই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। এই পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে, যার মাধ্যমে বন্ধুরা আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তাই আপনারা এই সময় রাতে শোয়ার আগে এই একটি কাজ অবশ্যই করবেন। একটি গ্লাসে জল নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরাবেন। এরপর সেই জল খাটের তলায় রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনার বাড়ির তুলসী গাছে ঢেলে দেবেন। এইভাবে পনেরো থেকে ষোলো দিন যদি আপনারা করতে পারেন এবং তার মাঝে যদি দেখেন যে গাছটি শুকিয়ে যাচ্ছে, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে বা কোনো নেগেটিভিটির ছায়া আপনাদের ওপর রয়েছে। কিন্তু বন্ধুরা সেই গ্লাসটি আর আপনারা কোনো কাজে ব্যবহার করবেন না, গ্লাসটি পারলে আপনারা বাইরে ফেলে দেবেন। তাই এই দিন বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পুড়িয়ে দিন। এবং বাড়িতে যদি আপনারা ধুনো দেন তো ধুনোর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা মঙ্গলবার বা শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধ্যা আরতির পর এই জিনিসটি যদি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন এবং কিছু দিনের মধ্যেই তাহলে আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া ঝামেলা হঠাৎ করেই কেমন কমে গেছে, সবার মন শান্ত হয়ে রয়েছে, বাজে চিন্তাভাবনা আর মাথায় আসে না, কাজে বা পড়াশোনাতেও মন বসছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নেগেটিভিটির জন্য আপনাদের কাজের উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসবেন এবং আর্থিক উন্নতি অবশ্যই হবে।
কারণ বন্ধুরা, সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তাই কিছু কিছু নিয়ম যদি আমরা আমাদের জীবনে ধারণ করি তাহলে ভগবান আমাদের জীবনকে আরও সুখ শান্তিতে ভরিয়ে দেয়। তাই বন্ধুরা, সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধ্যার সময় আপনারা সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে একটি তেজপাতা, একটি এলাচ এবং একটি লবঙ্গ মিশিয়ে যদি আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ যদি আপনারা সারা বাড়ির সব জায়গায় ঘুরিয়ে দিতে পারেন, অথবা সাতটি তেজপাতা, লবঙ্গ এবং এলাচ এগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং তারপর আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে, তামার পাত্র বা মাটির পাত্র, যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা, লবঙ্গ এবং এলাচ দিয়ে দেবেন। আর হনুমানজির মন্ত্র আপনারা এই সময় পাঠ করবেন। আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যার সকল প্রকার নেগেটিভ এনার্জি তিনি যেন নাশ করে দেন এবং আপনার পরিবারের সকল সদস্যকে তিনি যেন সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। এর পরের দিন আপনারা সেই ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারুর পায়ে না লাগে। এর ফলে বন্ধুরা আপনাদের শত্রুতা যেমন নাশ হবে তেমনই বাড়িতে ঝগড়া, ঝামেলা, অশান্তিও কমবে এবং সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আপনাদের অর্থ ভাগ্যও খুলে যাবে। পিতৃপক্ষের পনেরো দিন বাড়ির এই পাঁচ স্থানে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষরা প্রসন্ন হন, জীবনে লক্ষ্মীশ্রী বজায় থাকে। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু হয় পিতৃপক্ষ, চলে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত। এই পনেরো দিন পালিত হয় পিতৃপক্ষ, এরপর শুরু হয় দেবীপক্ষ। কথিত আছে এই সময়কালে পূর্বপুরুষেরা তাদের উত্তর পুরুষদের হাত থেকে জল গ্রহণের জন্য মর্তে নেমে আসেন। পূর্বপুরুষেরা যদি কোনো কারণে আমাদের প্রতি ক্ষুণ্ণ হন তাহলে জীবনে নেমে আসে ঘোর অমঙ্গল। পিতৃদোষের ফলে সমস্ত কাজে বাধার সম্মুখীন হতে হয়, জীবন থেকে সুখ মুছে যায়, অর্থ সংকট হয় নিত্যদিনের সঙ্গী, অসুস্থতাও পিছু ছাড়তে চায় না। তাই পূর্বপুরুষদের খুশি রাখার জন্য শাস্ত্রে নানা টোটকার কথা বলা হয়েছে। ভূত চতুর্দশীর সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে বাড়ির নানা স্থানে প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। পিতৃপক্ষ চলাকালীনও এই কাজটি করা উচিত বলে মনে করছে শাস্ত্র। যে কোনো প্রদীপ জ্বালানো যেতে পারে। শাস্ত্রে বলছে বাড়ির কয়েকটি জায়গায় এই সময় প্রদীপ জ্বালানোর ফলে পিতৃপুরুষরা অত্যন্ত খুশি হন। রোজ সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাতে পারলে খুবই ভালো হয়। এছাড়াও পিতৃপক্ষ চলাকালীন প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়ির সদর দরজার সামনে প্রদীপ জ্বালাতে পারেন।
পূর্বপুরুষদের ছবির সামনেও এই পনেরো দিন অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। এছাড়াও বাড়ির দক্ষিণ দিকের সঙ্গে সঙ্গে বাড়ির উত্তর পূর্ব কোণেও প্রদীপ জ্বালাতে পারেন। এছাড়াও পিতৃপুরুষদের উদ্দেশ্যে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। এতে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, পূর্বপুরুষদের সম্মান জানাতে এবং তাদের আত্মার শান্তি ও মোক্ষ লাভে সহায়তা করতে এই প্রদীপগুলি জ্বালানো হয়। বাড়িতে প্রদীপ জ্বালানোর মাধ্যমে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এটি পূর্বপুরুষদের তুষ্ট করে এবং তাদের আশীর্বাদ পরিবারে নিয়ে আসে, যা সুখ, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতিতে বৃদ্ধি করে এবং জীবনের যাবতীয় কষ্ট দূর করতে সাহায্য করে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।